আসসালামু আলাইকুম। যমুনা গ্রুপে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এটা পদের নাম যে প্লাজা শোরুম ম্যানেজার। তো এটার মধ্যে যে লোক সংখ্যা নেবে এবং আবেদন কবে থেকে শুরু সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। সকল প্রকার চাকরির খবর পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা একটি পদে কিন্তু শূন্য একশো জন লোক নিয়োগ দিবে। তো এটার আবেদনটা শুরু ষোলোই মে দুই হাজার তেইশ এবং আবেদনটা শেষ তারিখ হলো পনেরোই জুন দুই হাজার তেইশ। তো অভিজ্ঞতা, বয়স, চাকরির অবস্থান, এটা নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা হবে। তো প্রকাশিত পনেরো মে দু হাজার তেইশ এবং পদ সংখ্যা একশো জন, কর্মস্থানের অবস্থা ফুল টাইম। তো অভিজ্ঞতা অবশ্যই কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শুধুমাত্র পুরুষদের আবেদন করার অনুমতি দেওয়া হয়। তো এটার মধ্যে শুধুমাত্র পুরুষরাই আবেদনটি করতে পারবেন। তো বয়স চব্বিশ থেকে আটত্রিশ বছর, বাংলাদেশের যে কোনো স্থানে চাকরির অবস্থা। তো বেতন আঠারো হাজার হতে বিশ হাজার টাকা তো মাসিক হিসাবে। আবেদন শেষ তারিখ পনেরো জুন দুই হাজার তেইশ। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি থাকতে হবে, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। তো এটা কিন্তু পদ সংখ্যা একশো জন লোক নেবে। তো কর্মস্থানের অবস্থা ফুল টাইম, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তো এটার অভিজ্ঞতা কিন্তু কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো কী বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে তা বলতেছি। তো ইলেকট্রনিক্স শোরুম, খুচরা অপারেশন, খুচরা বিক্রয়, শোরুম ব্যবস্থাপনা, শোরুম বিক্রয় ও বিপণন বিষয়ে অভিজ্ঞতা দুই বছরে থাকতে হবে। তো চব্বিশ থেকে আটত্রিশ বছর হতে হবে। শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ এটার মধ্যে আবেদনটি করতে পারবেন। তো চাকরির স্থান বাংলাদেশের যে কোনো স্থান জায়গায়। তো আঠারো থেকে বিশ হাজার টাকা মাসিক বেতন। তো অন্যান্য সুবিধা মোবাইল বিল, বেতন পর্যালোচনা, বার্ষিক উৎসব বোনাস দুই। তো মাসিক বিক্রয় ইনসেন্টিভ, বিভাগ অনুযায়ী বিক্রয় প্রণোদনা, ক্রেডিট কালেকশন ইনসেন্টিভ ইনসেন্টিভ। তো এটার যে আবেদন লিঙ্কটা আমি আমার কমেন্ট বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনার আবেদনটি করতে পারবেন। তো এটার মধ্যে কিন্তু অবশ্যই দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে ইলেকট্রনিক্স শোরুম বা শোরুম বিপণন বিষয়ে। তো কাজের দায়িত্ব মাসিক বিক্রয় লক্ষ্য পূরণ, তারপর আউটলেট সহযোগিতার দৈনিক কাজের চাপ নির্ধারণ করুন এবং বরাদ্দ করুন, দৈনিক আউটলেট অপারেশন বজায় রাখুন, ম্যানেজারকে দৈনিক রিপোর্টিং, একটি নির্দিষ্ট আউটলেটের জন্য সমস্ত লেনদেনের পণ্য, আর্থিক ও অন্যান্য জন্য দায়ী। তো গুণমান ও গ্রাহক পরিষেবার প্রত্যাশা পূরণের জন্য অপারেশনাল কৌশলগুলি বিকাশ করুন। তো আউটলেট পরিবেশ পরিষ্কার আকর্ষণীয় রাখুন, একশো পার্সেন্ট সংগ্রহ রেকর্ড সহ নগদ এবং ক্রেডিট বিক্রয় সঠিকভাবে বজায় রাখা, গ্রাহকদের মতামত সংগ্রহ করুন, আউটলেট প্রয়োজনীয় অপারেশনাল পরিবর্তন করুন, বিক্রয় গ্রাহক অভিযোজন মার্চেন্ডাইজিং প্রশিক্ষণ সহ বিক্রয় সহযোগিতা প্রদান করুন। সমস্যা ও আপডেট নিয়ে আলোচনা করার জন্য একটি মিটিং নির্ধারণ করুন। তো গ্রাহকের জিজ্ঞাসা ও প্রতি বিনীতভাবে সাড়া দিন এবং গ্রাহকদের সন্তুষ্টি নিশ্চিত করুন। দ্রুত এবং সঠিকভাবে সমস্যাগুলি বিশ্লেষণ এবং সমাধান করুন। তো বিক্রয় দলকে একসাথে রাখতে নেতৃত্ব ক্ষমতা ও গুণমান, চাহিদা পূর্বাভাস ও ব্র্যান্ড বিপণন। তো এটা হলো কাজের দায়িত্ব। তো এটা লোক সংখ্যা কিন্তু একশো জন নেবে। তো।